আজ সোমবার 4 ফাল্গুন 2025 সালের 17ই ফেব্রুয়ারি কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। চাঁদের আলো গায়ে লাগান, দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে আজ অভিষেক ঘটান। জল বা দুগ্ধ দিয়ে অভিষেক ঘটালে এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। মহাদেবের প্রিয় আকন্দ ফুল বা সাদা ফুল আপনারা দিতে যেন ভুলবেন না, এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আর কয়েকদিন পরেই কিন্তু মাসিক শিবরাত্রি, সেখানেও কিন্তু আপনারা শিবজির নাম জপ ধ্যান আরাধনা করবার জন্য ইমিডিয়েট প্রস্তুতি গ্রহণ করুন। আজ অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করুন। বন্ধুরা, বর্তমানে কিন্তু বৃহস্পতি মার্গী হয়েছে এবং চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করছে, যার ফলস্বরূপ 2025-এর 14ই মে পর্যন্ত আপনাদের জীবন বহুলাংশে পরিবর্তিত হবে। ঠিক কী কী পরিবর্তন আসতে পারে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে নেবেন। বৃহস্পতি রাশি পরিবর্তন নামে একটি প্লেলিস্টে ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি কুম্ভ, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের কুম্ভ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই কিন্তু হতাশা গ্রাস করতেই পারে। অতিরিক্ত খানাপিনা, মদ্যপান সম্পর্কে বিরত থাকুন। সন্ধ্যেবেলার সময়টিতে বন্ধুবান্ধবদের সাথে কোয়ালিটি টাইম পাস করতেই পারেন। অভিজ্ঞ ব্যক্তিবর্গদের পরামর্শ ব্যতীত বা গুরুজনদের পরামর্শ না নিয়ে কোনো স্থানে অর্থ বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। নিকটবর্তী কোনো আত্মীয় স্বজনদের বাড়িতে দৈনন্দিকর ক্লান্তিকর সূচি থেকে একটু রিলিফ নিয়ে আপনারা ভ্রমণে যেতেই পারেন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। ফাঁকা সময় ক্রিয়েটিভ কোনো কিছু করার চেষ্টা করুন, সময় যেন নষ্ট করবেন না। আর যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। চাকরিজীবীদেরও অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্সের অংশ যেন হবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।
পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।